জি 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 তাহলে আমরা দশ তারিখে ভালো চেষ্টা করি ওরা হামলা করে ছবির উপরে হামলা আসবে ওই ছবি আবার করে রাখবা তখন পাঠিয়ে দেবো

জি আপা দুই পাশে তারা থাকবে সবই একটা একটা ডান্ডার সাথে একটা টাম্পের জি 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 তা আই বাধা দেন দিলে ওই ওই ছবি যখন ওই মিছিলে বাধা দেবে জি ওই ওই ছবি যাতে ওঠে তার জন্য আলাদা লোক ধরে রাখবা ঠিক মতো ছবি উঠা যে ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম হ্যাঁ জি তাহলে সেই ছবি আমরা পাঠিয়ে দেবো জি আপা

তোমার দুইশো পঞ্চাশ জন চাকরি দিল না তারপর তোমার ইয়ে করলো আমার এতগুলি পুলিশ মারলো আওয়ামী লীগের আমরা তো তিনশো সত্তর জনের নাম পাইছি সংখ্যা তো আরো বাড়বে আমি তো সমস্ত ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি তারপরে ঘর বাড়ি কত পুরানো সব হিসাব বাই করো সব হিসাব আমরা গোলা কলা গন্ডায় করে নেবো জি আপা আর ওই যে একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল রাইফেল ওটা সব জায়গায় চালু করে দিয়ে দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল দিয়ে দেওয়া হচ্ছে জি জি ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব জি আপা তো ওই ভালো গ্যাদারিং যেটা হয় কারণ একটাকে বড় গ্যাদারিং হলো ওরা বেশি কিছু করার সাহস পাবে না আর হ্যাঁ তো মোরাললি ডাউন আছে হ্যাঁ আসলো না বান্ধবী আসে না জি আসার কথা আসার কথা ছিল না কমলা হাইস তো ও আচ্ছা আচ্ছা हां

ওই ফুলরে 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 হ্যাঁ ফুলরেই পড়ে জি সামনে না ওহান অনেকদিন যাই না ওই যে যারা ফুটপাতে ই আছে না টুকাই টুকাইরা ওই দিন বারে করে ওখানে যে শুয়ে থাকি তো থাকে এটা ওদের রাস্তার উপর রাস্তার উপর রাস্তার উপর বিসায় আর রাস্তার উপর বিসনে পরে রাতে যখন চলে যায় তখন ওই চকিগুলো চকিগুলো অফিসের ভিতর রাখে জি হ্যাঁ করতে হবে আমাদের আমাদের কত খরবারি পোরাইছে দোকানপাট তোমার ইন্ডাস্ট্রি জায়গা পোরাইছে শত তালিকা বাকি জি

প্রত্যেকের বাড়ি ঘর করাই দিছে আর আমাদের তো কারো নাই সবার বাড়ি আমাদের আত্মীয় পরিবার যাওয়া ছিল তারপর পার্টির নেতা কর্মী প্রত্যেকটা এমপি সবাই বাড়ি ঘর এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া আর কালো তো আচ্ছা এক্ষেত্রে সব খবর গুলি আসে পাইতো

পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলে দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই ছাত্র ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই এর হলে অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগাইলো এই জবাব চায় আর কি বাবা বাবা তো ভয় পাইতে তো বেড়ে যা তো থাকা দরকারটা কি